আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বেহেশতি জিওর দ্বিতীয় খণ্ডের কিতাব থেকে সহু সাজদার মাসালাটি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। একটা মাসালা, নামাজের মধ্যে যতগুলি ওয়াজিব আছে তাহার একটি বা কয়েকটি যদি ভুলবশত ছুটিয়া যায়, তবে তাহার ক্ষতিপূরণের জন্য সহু সাজদা করা ওয়াজিব। ইহাতে ওয়াজিব ছুটিয়া যাওয়ার নামাজের কতটুকুন নোকসান হইয়াছিল সহু সাজদা দ্বারা তাহা পূরণ হইয়া যাইবে এবং নামাজ দুরুস্ত হইয়া যাইবে। যদি সহু সাজদা না করে তবে নামাজ দোহরাইয়া পড়িতে হইবে, অর্থাৎ দ্বিতীয়বার পড়িতে হইবে। দ্বিতীয় নম্বর মাসালা, যদি নামাজের কোনো ফরজ ভুলে ছুটিয়া যায় বা কোনো ওয়াজিব ইচ্ছাপূর্বক ছাড়িয়া দেয়, তবে তাহার ক্ষতিপূরণের কোনো উপায় নাই। সহু সাজদার দ্বারা নামাজ দুরুস্ত হইবে না, নামাজ দোহরাইয়া পড়িতে হইবে, নামাজ দ্বিতীয়বার পড়িতে হইবে। তিন নম্বর মাসালা, সহু সাজদা করার নিয়ম এই যে শেষ রাকাতে আত্তাহিয়াতু আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়িয়া ডান দিকে সালাম ফিরাইবে এবং আল্লাহু আকবার বলিয়া নিয়ত মতো দুইটি সাজদা করিবে। তারপর আত্তাহিয়াতু, দুরুদ ও দোয়া সব পড়িয়া উভয় দিকে সালাম ফিরিয়া নামাজ শেষ করিবে। চার নম্বর মাসালা, যদি কেউ ভুলে ডান দিকে সালাম না ফিরিয়া শুধু আত্তাহিয়াতু পড়িয়া এমনকি দুরুদ ও দোয়া প্রভৃতি পড়িয়া সহু সাজদা করে, তবু সহু সাজদা আদায় হইবে এবং নামাজ দুরুস্ত হইবে। পাঁচ নম্বর মাসালা, ভুলবশত যদি কেউ দুই রুকু করিয়া ফেলে বা তিন সাজদা করিয়া ফেলে, তবে সহু সাজদা করা ওয়াজিব হইবে। ছয় নম্বর মাসালা, যদি কেউ ভুলবশত আলহামদু না পড়িয়া শুধু সূরা পড়ে বা আগে সূরা পড়িয়া তারপরে আলহামদু পড়ে, তবে সহু সাজদা ওয়াজিব হইবে। সাত নম্বর মাসালা, পরের নামাজের প্রথম দুই রাকাতে যদি সূরা মিলাইতে ভুলিয়া যায়, তবে শেষের দুই রাকাতে সূরা মিলাইবে এবং সহু সাজদা করিবে। যদি প্রথম দুই রাকাতের কোনো এক রাকাতে সূরা মিলাইতে ভুলিয়া যায়, তবে তৃতীয় বা চতুর্থ রাকাতে সূরা মিলাইবে এবং সহু সাজদা করিবে।
যদি প্রথম দুই রাকাতেও সূরা মিলাইতে ভুলিয়া গিয়া থাকে এবং শেষ দুই রাকাতেও স্মরণ না হয়, আত্তাহিয়াতু পড়ার সময় স্মরণ হয়, তবে আত্তাহিয়াতু পড়িয়া সহু সাজদা করিবে, তাহাতেও নামাজ দুরস্ত হইয়া যাইবে, অর্থাৎ জায়েজ হইয়া যাইবে। আট নম্বর মাসআলা, বেতর সুন্নত ও নফল নামাজের সব রাকাতে সূরা মিলানো ওয়াজিব। যদি কেউ কোনো কারণ কোনো রাকাতে ভুলবশত সূরা না মেলায়, তবে তাহার সহু সাজদা করিতে হইবে। নয় নম্বর মাসআলা, কেউ আলহামদুলিল্লাহ বা অন্য কোনো সূরা পড়িয়া চিন্তা করিতে লাগিল যে ইহার পর কোনো সূরা বা কোনো আয়াত পড়িবে, এইরূপ চিন্তা করিতে করিতে যদি তাহার তিনবার সুবহানাল্লাহ পড়া যায় পরিমাণ সময় বিনা পড়ায় অতিবাহিত হয়, তবে তাহার সহু সাজদা ওয়াজিব হইবে। কিন্তু যদি চুপ করিয়া না থাকিয়া কোনো আয়াত বারবার দোহরাইতে থাকে, তারপর নিজে নিজে মনে আসে বা কোনো মুক্তাদির লোকমা দ্বারা স্মরণ হয়, তবে সহু সাজদা ওয়াজিব হইবে না। দশ নম্বর মাসআলা, কেউ শেষ রাকাতে আত্তাহিয়াত পড়িয়া সন্দেহের কারণে চুপ করিয়া বসিয়া চিন্তা করিতে লাগিল যে ইহা তৃতীয় রাকাত বা ইহা তৃতীয় রাকাত না চতুর্থ রাকাত, কতক্ষণ চিন্তা করিয়া স্থির করিল যে ইহা চতুর্থ রাকাত, তারপর সালাম ফিরাইল বা তৃতীয় রাকাত স্থির করিল, করিয়া দাঁড়িয়া আর এক রাকাত পড়িতে প্রস্তুত হইল, কিন্তু এই চিন্তায় যে এতক্ষণ চুপ করিয়া রয়েছে যতক্ষণে তিনবার সুবহানাল্লাহ পড়া যাইত, তবে তাহার সহু সাজদা করিতে হইবে। যদি কেউ আলহামদু পড়িয়া সূরা মিলাইয়া ভুলবশত কেউ চিন্তা করিতে থাকে এবং সেই চিন্তায় তিনবার সুবহানাল্লাহ পড়া যায় পরিমাণ সময় অতীত হইয়া যায়, বা কাহারও যদি রুকুর মধ্যে গিয়া স্মরণ হয় যে সূরা মিলাইতে ভুলিয়া গিয়াছে, তারপর রুকু হইতে উঠিয়া সূরা মিলায়, তবে তাহার আবার রুকু করিতে হইবে। এই উভয় অবস্থায় সহু সাজদা ওয়াজিব। বারো নম্বর মাসআলা, এরূপ যদি কেউ কোনো সূরা পড়িতে পড়িতে আটকিয়া যায় এবং চুপ করিয়া দাঁড়াইয়া তিনবার তিন তাসবিহ পরিমাণ চিন্তা করে, বা দ্বিতীয় বা চতুর্থ রাকাতে আত্তাহিয়াত পড়িতে বসিয়া তাহা না পড়িয়া চিন্তা করিয়া তিন তাসবিহ পরিমাণ দেরি করে, বা রুকু হইতে উঠিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা করিতে থাকে এবং এই জন্য তিন তাসবিহ পরিমাণ দেরি হয়, বা প্রথম সাজদা হইতে উঠিয়া বসিয়া চিন্তা করিতে থাকে এবং সেই জন্য দ্বিতীয় সাজদা যাইতে তিন তাসবিহ পরিমাণ দেরি হইয়া যায়, তবে এইসব অবস্থায় সহু সাজদা ওয়াজিব হইবে। ফল কথা ওয়াজিব তরক হইলে যেমন সহু সাজদা ওয়াজিব হয়, তদ্রূপ ভুলে বা চিন্তা করার কারণে যদি কোনো ফরজ বা ওয়াজিব আদায় করিতে তিন তাসবিহ পরিমাণ দেরি হইয়া যায়, তবেও সহু সাজদা ওয়াজিব হইবে। তেরো নম্বর মাসআলা, তিন বা চার রাকাত ফরজ নামাজের দ্বিতীয় রাকাত আত্তাহিয়াত পড়িতে বসিয়া যদি কেউ ভুলে আত্তাহিয়াত দুইবার পড়িয়া ফেলে বা আত্তাহিয়াত শেষ করিয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পর্যন্ত বা আরো বেশি দরুদ পড়িয়া ফেলে, তৎপর স্মরণ হইয়া হইয়াই দাঁড়াই গেল, তবে সহু সাজদা ওয়াজিব হইবে, ইহার কম পড়িলে ওয়াজিব হইবে না। চোদ্দ নম্বর মাসআলা, সুন্নত ও নফল নামাজের দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতের পর দরুদ পড়া জায়েজ আছে। কাজেই নফলে দরুদ পড়িলে সহু সাজদা ওয়াজিব হইবে না, কিন্তু আত্তাহিয়াত দুইবার পড়িলে নফসের নফলের মাঝেও মধ্যেও সহু সাজদা ওয়াজিব হইবে। পনেরো মাসআলা, আত্তাহিয়াত পড়িতে বসিয়া যদি ভুলে অন্য কিছু যেমন সুবহানাকা, দোয়া কুনুত বা সূরা ফাতিহা পড়ে, তবে সহু সাজদা ওয়াজিব হইবে। ষোলো নম্বর মাসআলা, নামাজের নিয়ত বাঁধিয়া কেউ যদি সুবহানাকা পড়ার পরিবর্তে দোয়া কুনুত বা আত্তাহিয়াতু পড়ে তাহাতে সহু সাজদা ওয়াজিব হইবে না। এইরূপে যদি কেউ ফরজ নামাজে তৃতীয় বা চতুর্থ রাকাতে আলহামদুর স্থলে আত্তাহিয়াতু বা সুবহানাকা বা অন্য কিছু যেমন আলহামদুর পর সূরা পড়ে তাহাতেও সহু সাজদা ওয়াজিব হইবে না। সতেরো নম্বর মাসআলা, তিন বা চার রাকাতি ফরজ নামাজের দ্বিতীয় রাকাত বসা ওয়াজিব, কিন্তু যদি কেউ বসিয়া ভুলিয়া তৃতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া উদ্যত হয় এবং শরীরের নিঃস্বার্থ সোজা হওয়ার পূর্বে বসিয়া পড়ে, তবে সহু সাজদা করিতে হইবে না। কিন্তু যদি শরীরের নির্মান্ধ নিম্নার্ধ সোজা হইয়া যায় তবে আর বসবে না, দাঁড়াইয়া তৃতীয় বা চতুর্থ রাকাত পড়িবে এবং শেষ বৈঠকে সহু সাজদা করিবে। সোজা হইয়া দাঁড়ানোর পর বসিয়া তাশাহুদ পড়িলে গুনাহগার হইবে, কিন্তু নামাজ হইয়া যাইবে এবং সহু সাজদা ওয়াজিব হইবে। আঠারো নম্বর মাসআলা, কেউ যদি চতুর্থ রাকাতের পর বসিয়া ভুলিয়া দাঁড়াইতে উদ্যত হয়, সে শরীরে নিশা নিম্নার্ধ সোজা হওয়ার পূর্বে স্মরণ আসিল আসিলে বসিয়া পড়িবে এবং আত্তাহিয়াতু ও দুরূদ পড়িয়া সালাম ফিরাইবে, সহু সাজদা করিতে হইবে না।
আর যদি সম্পূর্ণ দাঁড়াইয়া যাওয়ার পরে স্মরণ আসে তবুও বসিয়া আত্তাহিয়াতু পড়িতে হইবে। এমনকি সূরা ফাতিহার পর কিংবা রুকু করার পরও যদি স্মরণ আসে তবুও বসিয়া আত্তাহিয়াতু পড়িতে হইবে এবং সহু সাজদা করিতে হইবে। কিন্তু যদি সাজদা করার পর স্মরণ হয় তবে আর বসিবে না, পঞ্চম রাকাত পূর্ণ করিবে এবং আরও এক রাকাত পড়িয়া ছয় রাকাত পূর্ণ করিয়া সালাম ফিরাইবে। কিন্তু এই অবস্থায় ফরজ পুনরায় পড়িতে হইবে, এই নামাজ নফল হইয়া যাইবে, সহু সাজদা করিতে হইবে না। আর যদি ষষ্ঠ রাকাত না মিলায় পঞ্চম রাকাতের পর বসিয়া সালাম ফিরায় তবে এক রাকাত বাতিল ও চার রাকাত নফল হইবে এবং ফরজ পুনরায় পড়িবে। উনিশ নম্বর মাসআলা, যদি চতুর্থ রাকাতে বসিয়া আত্তাহিয়াতু পড়ার পর ভুলে দাঁড়িয়া যায় ও পঞ্চম রাকাতে সাজদা করার পূর্বে স্মরণ হয়, তবে তৎক্ষণাৎ বসিয়া আত্তাহিয়াতু না পড়িয়া একদিকে সালাম ফিরিয়া সহু সাজদা করিবে, তারপর আত্তাহিয়াতু পড়িয়া নামাজ শেষ করিবে। আর যদি পঞ্চম রাকাতে সাজদা করার পর স্মরণ হয় তবে আরও এক রাকাত পড়িয়া ছয় রাকাত পূর্ণ করিবে, চার রাকাত ফরজ এবং দুই রাকাত নফল হইবে এবং সহু সাজদা করিতে হইবে। আর যদি পঞ্চম রাকাতের সঙ্গে ষষ্ঠ রাকাতও না মিলাইয়া পঞ্চম রাকাতে সালাম ফিরিয়া এবং সহু সাজদা করে তবু নামাজ আদায় হইয়া যাইবে, কিন্তু অন্যায় হইবে, চার রাকাত ফরজ হইবে এবং এক রাকাত বৃথা যাইবে। বিশ নম্বর মাসআলা, কেউ চার রাকাত নফল বা সুন্নত নামাজ পড়িতে গিয়া যদি দুই রাকাতের সময় বসিতে ভুলিয়া যায় তবে যতক্ষণ পর্যন্ত তৃতীয় রাকাতে সাজদা না করিবে ততক্ষণ পর্যন্ত স্মরণ আসা মাত্র বসিবে না, বসিয়া পড়িবে। আর যদি তৃতীয় রাকাতে সাজদা করার পর স্মরণ হয় তবে বসিবে না, চার রাকাত পূর্ণ করিয়া বসিবে। এই উভয় অবস্থায় নামাজ হইয়া যাইবে, কিন্তু সহু সাজদা করিবে করিতে হইবে। একুশ নম্বর মাসআলা, যদি কাহারও নামাজের মধ্যে সন্দেহ হয় যে চার রাকাত পড়িয়াছে কি তিন রাকাত পড়িয়াছে, তবে দেখিতে হইবে যে যদি কদাচিৎ এইরূপ সন্দেহ হয় তবে একদিকে সালাম ফিরাইয়া ওই নামাজ ছাড়িয়া দিয়া নতুন নিয়ত করিয়া নামাজ দোহরাইয়া পড়িবে। আর যদি প্রায়ই তাহার এইরূপ সন্দেহ হইয়া থাকে তবে তাহার চিন্তা করিয়া দেখিতে হইবে যে তাহার মন তিন বা চার এই দুই দিকের কোন একদিকে বেশি ঝুঁকে কিনা। যদি একদিকে বেশি ঝুঁকে তবে তিনের দিকে ঝুঁকিয়া তিন রাকাত ধরিয়া আর এক রাকাত পড়িয়া নামাজ শেষ করিবে। আর চারিদিকে ঝুঁকে তবে চার রাকাত ধরিয়া নামাজ শেষ করিবে। এইরূপ সন্দেহের কারণে সহু সাজদা করিতে হইবে না।
কিন্তু যদি চুপ করিয়া বসিয়া থাকিয়া চিন্তা করিয়া সময় অতিবাহিত করে, তদ্দরুন সহু সাজদা করিতে হইবে। আর যদি উভয় দিকে সমান হয়, কোনো দিকে মন না যায় এবং তিন বা চারে কিছুই স্থির করিতে না পারে, তবে তিনি অর্থাৎ কমটাই ধরিতে হইবে। কিন্তু এই তৃতীয় রাকাতে বসিয়া আত্তাহিয়াত পড়িতে হইবে, কারণ হয়তো উহা চতুর্থ রাকাত হইতে পারে। তৎপর চতুর্থ রাকাতে বসিয়া আত্তাহিয়াত পড়িতে হইবে এবং সহু সাজদা করিতে হইবে। বাইশ নম্বর মাসআলা, যদি এইরূপ সন্দেহ হয় যে প্রথম রাকাত কি দ্বিতীয় রাকাত, তাহার হুকুম এইরূপ হইবে যে কদাচিৎ এইরূপ সন্দেহ হয়, তবে নতুন নিয়ত করিয়া নামাজ দোহরাইয়া পড়িতে হইবে। যদি অধিকাংশ সময় এরূপ সন্দেহ হয়, তবে যে দিকে মন ঝুঁকিয়া সেই দিকে গ্রহণ করিবে। যদি মন কোনো একদিকে না ঝুঁকে ও উভয় দিকে সমান হয়, তবে এক রাকাতই অর্থাৎ কমটায় ধরিতে হইবে, কিন্তু এই প্রথম রাকাতে বসিয়া আত্তাহিয়াত পড়িবে, কারণ হয়তো ইহা দ্বিতীয় রাকাত হইতে পারে। দ্বিতীয় রাকাতের পর বসিয়া আত্তাহিয়াত পড়িবে এবং এই রাকাত সূরা মিলাইবে, কারণ ইহাকেও দ্বিতীয় রাকাত সাব্যস্ত করা হইয়াছে। তারপর তৃতীয় রাকাতেও বসিয়া আত্তাহিয়াত পড়িবে, কারণ হয়তো ইহা চতুর্থ রাকাত হইতে পারে। তারপর চতুর্থ রাকাতে পড়িয়া বসিয়া আত্তাহিয়াত পড়িবে এবং সহু সাজদা করে নামাজ শেষ করিবে। তেইশ নম্বর মাসআলা, নামাজ শেষ করার পর যদি এইরূপ সন্দেহ হয় যে তিন রাকাত হইয়াছে নাকি চার রাকাত, তবে এই সন্দেহের কোনো মূল্য নাই, নামাজ হইয়া গিয়াছে। অবশ্য যদি সঠিক স্মরণ থাকে যে তিন রাকাতই হইয়াছে, তবে তৎক্ষণাৎ উঠিয়া আরও এক রাকাত পড়িবে এবং সহু সাজদা করে নামাজ ফিরাইবে, তাহাতেও নামাজ হইয়া যাইবে। কিন্তু যদি সালাম ফিরাইবার পর কথা বলিয়া থাকে বা এমন কাজ করিয়া থাকে যাহাতে নামাজ টুটিয়া যায়, যেমন কেবলা হইতে ঘুরিয়া বসিল, তবে নতুন নিয়তে বাঁধিয়া সম্পূর্ণ নামাজ দোহরাইয়া পড়িতে হইবে। এরপর যদি শেষ আত্তাহিয়াত পড়ার পরে এরূপ সন্দেহ হয়, তবে তাহারও এই হুকুম যে সঠিকভাবে স্মরণ না আসিয়া সে সন্দেহের কোনো মূল্য নাই। অবশ্য যদি ঠিকভাবে স্মরণ আসে যে এক রাকাত কম হইয়াছে, তবে এক রাকাত পড়িয়া সহু সাজদা করিয়া নামাজ শেষ করিবে। যেসব অবস্থায় সন্দেহের কোনো মূল্য নাই বলা হইয়াছে, সেসব অবস্থায় যদি কেউ ওই নামাজ শেষ করিয়া মনের সন্দেহ দূর করিবার জন্য নতুন নিয়ত করিয়া নামাজ দোহরাইয়া লয়, তবে তাহা অতি উত্তম। পনেরো নম্বর মাসআলা, এক নামাজে একবার মাত্র সহু সাজদা হইতে পারে, দুই বা ততোধিক ভুল হইল একবার সহু সাজদা করিতে হইবে। এক নামাজে দুইবার সহু সাজদা দরকার নাই। ষোলো ছাব্বিশ নম্বর মাসআলা, এমনকি যদি সহু সাজদা করার পরও কোনো ভুল হয়, তবুও পূর্ণবার সহু সাজদা করিতে হইবে না, ওই সাজদাই যথেষ্ট হইবে।
সাতাশ নম্বর মাসআলা, কাহারও হয়তো নামাজের মধ্যে এমন ভুল হইয়াছিল যার কারণে সহু সাজদা ওয়াজিব হইয়াছিল, কিন্তু সাজদা করিতে মনে নাই, উভয় দিকে সালাম ফিরাইয়া ফিরিয়াছিল, তবে যাবৎ যে কথা না বলিবে বা সিনা কিবলা হইতে না ঘুরাইবে বা নামাজে ভঙ্গ হওয়ার অন্য কোনো কারণ না পাওয়া যাইবে, তাবৎ সহু সাজদা করিতে পারিবে। এমনকি যদি কেবলা রুখ হইয়া মুসাল্লার উপর বসিয়া অনেকক্ষণ পর্যন্ত ওয়াজিফা পড়িতে থাকে, তারপর সহু সেজদার কথা মনে হয়, তবে তৎক্ষণাৎ আল্লাহু আকবার বলিয়া দুই সেজদা করিয়া আত্তাহিয়াত, দুরূদ ও দোয়া পড়িয়া সালাম ফিরাইলে নামাজ হইয়া যাইবে, ইহাতে কোনো দোষ হইবে না। আর যদি নামাজের বিরুদ্ধে আর যদি নামাজ বিরুদ্ধ কোনো কাজ, কথা বা কথার পর স্মরণ আসে, তবে নামাজ দোহরাইয়া পড়িতে হইবে। আঠাশ নম্বর মাসআলা, সহু সেজদা ওয়াজিব হওয়ার পর যদি ইচ্ছা করিয়া উভয় দিকে সালাম ফিরায় এবং এই নিয়ত করিল যে সহু সেজদা করিবে না, তবু যতক্ষণ পর্যন্ত নামাজ বিরুদ্ধ কোনো কাজ না পাওয়া যাইবে সহু সেজদা করার ইখতিয়ার থাকিবে। উনত্রিশ নম্বর মাসআলা, চার রাকাত বা তিন রাকাত বিশিষ্ট নামাজে যদি কেউ দুই রাকাত পড়িয়াই ভুলে সালাম ফিরাইয়া ফেলে, তবে সে স্মরণ আসা মাত্র দাঁড়াইয়া নামাজ পূর্ণ করিতে পারিবে এবং সহু সেজদা করিবে। অবশ্য যদি সালামের পর নামাজ বিরুদ্ধ কোনো কাজ হওয়ার স্মরণ আসে, তবে নতুন নিয়ত বাঁধিয়া দোহরাইয়া পড়িতে হইবে। ত্রিশ নম্বর মাসআলা, বেতরের প্রথম বা দ্বিতীয় রাকাতে যদি কেউ ভুলে দোয়া কুনুত পড়িয়া ফেলে, তবে এই পড়ার কোনো মূল্য নাই, তৃতীয় রাকাতে আবার পড়িতে হইবে এবং সহু সেজদা করিতে হইবে। একত্রিশ নম্বর মাসআলা, বেতরের নামাজে যদি কাহারও সন্দেহ হয় যে ইহা কি দ্বিতীয় রাকাত না তৃতীয় রাকাত, আবার মনও কোনো একদিকে বেশি ঝুঁকে না, উভয় দিকে সমান থাকে, তবে দুই রাকাতে ধরিতে হইবে, কিন্তু ওই দ্বিতীয় রাকাতে দোয়া কুনুত পড়িবে, বসিয়া আত্তাহিয়াত পড়িবে এবং তারপর যে আর এক রাকাত পড়িবে সে রাকাতেও দোয়া কুনুত পড়িবে এবং শেষে সহু সাজদা করিবে। বত্রিশ নম্বর মাসআলা, বেতরের নামাজে যদি কেউ ভুলিয়া দোয়া কুনুতের পরিবর্তে সুবহানাকা পড়িবে পড়িল, তাহার স্মরণ আসার পর আবার দোয়া কুনুত পড়িল, তবে তাহাতে সহু সাজদা করিতে হইবে না। তেত্রিশ নম্বর মাসআলা, বেতর নামাজ যদি কেউ দোয়া কুনুত পড়িতে ভুলিয়া গিয়া সূরা পড়িয়া শুরু করতে চলিয়া যায়, তবে রুকু হইতে ফিরিয়া আসার পর দোয়া কুনুত পড়িতে হইবে না, রুকু সাজদা করিয়া নামাজ শেষ করিবে এবং শেষে সহু সাজদা করিবে। কিন্তু যদি রুকু হইতে ফিরিয়া উঠিয়া দোয়া কুনুত পড়ে, তাহাতে নামাজ নষ্ট হইবে না, কিন্তু রুকু পুনরায় করিতে হইবে এবং সহু সাজদা করিতে হইবে।
চৌত্রিশ নম্বর মাসআলা, নফল নামাজে আলহামদুর পর দুই বা ততোধিক সূরা পড়ার কোনো দোষ নাই, কিন্তু ফরজ নামাজে আলহামদুর পর দুই বা ততোধিক সূরা পড়া ভালো নয়। কিন্তু যদি কেউ পড়িয়া ফেলে তবে তাহাতে সহু সাজদা ওয়াজিব হইবে না। বা যদি কেউ পড়িয়া পড়িতে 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 আটকিয়া যায় এবং মুক্তাদি লোকমা লইয়া সামনে পড়ে বা সামনে চলিতে না পারায় অন্য সূরা পড়ে, তবে তাহাতেও সহু সাজদা ওয়াজিব হইবে না। পঁয়ত্রিশ নম্বর মাসআলা, ফরজ নামাজের শেষার্ধে অর্থাৎ তৃতীয় বা চতুর্থ রাকাতের সূরা মেলানোর হুকুম নাই, কিন্তু যদি কেউ মিলায় তবে তাহাতে নামাজের কোনো ক্ষতি হইবে না, সহু সাজদা ওয়াজিব হইবে না। চৌত্রিশ নম্বর মাসআলা, নামাজের শুরুতে সানা পড়া, রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম পড়া, সাজদাতে সুবহান রাব্বিয়াল আ'লা পড়া, রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা বা রব্বানা লাকাল হামদু বলা, নিয়ত বলার সময় হাত উঠানো এবং শেষ বৈঠকে আত্তাহিয়াতের পর দুরুদ ও দোয়া পড়া, এইসব সুন্নত কাজ ওয়াজিব নহে। কাজে ভুলে এইসব ছুটিয়া গেলে তাতে সাহু সাজদা ওয়াজিব হইবে না, তাতে সহু সাজদা ওয়াজিব হইবে না। সাঁইত্রিশ নম্বর মাসআলা, ফরজ নামাজের শেষার্ধে অর্থাৎ তৃতীয় ও চতুর্থ রাকাতে আলহামদুর পড়া ওয়াজিব নয়, সুন্নত। কাজে যদি কেউ ভুলে আলহামদু না পড়ে আলহামদু না পড়িয়া কতক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া থাকিয়া রুকু সাজদা করিয়া নামাজ শেষ করে, তবে তাহাতে সহু সাজদা ওয়াজিব হইবে না। আটত্রিশ নম্বর মাসআলা, ভুলবশত ওয়াজিব তরক করিলে সহু সাজদা ওয়াজিব হয়। যদি কেউ ইচ্ছাপূর্বক এইরূপ করে তবে তাহাতে সহু সাজদা ওয়াজিব হইবে না। যদি সাহু সাজদা করে তবুও নামাজ হইবে না, নামাজ দোহরাইয়া পড়িতে হইবে। যেসব কাজ নামাজের মধ্যে ফরজ বা ওয়াজিব নহে, সুন্নত বা মুস্তাহাব, তাহা ভুলবশত তরক করিলে তাহাতে সহু সাজদা ওয়াজিব হইবে না এবং নামাজ দোহরাইয়া পড়ার আবশ্যকতা নাই। এইরূপে ভুলে কোনো ফরজ তরক হইয়া গেলেও সহু সাজদা ওয়াজিব হইবে না, বরং নামাজ দোহরাইয়া পড়িতে হইবে। উনচল্লিশ নম্বর মাসআলা, যেসব নামাজে চুপে চুপে কেরাত পড়া ওয়াজিব, যেমন জোহর, আসর ও দিনের নফল এবং সুন্নত, সেই সব নামাজে যদি কেউ ভুলে উচ্চস্বরে কেরাত পড়ে তবে সহু সাজদা ওয়াজিব হইবে। অবশ্য দুই এক শব্দ যদি কিছু উচ্চস্বরে বাহিরে হইয়া যায় তাহাতে সহু সাজদা ওয়াজিব হইবে না। এইরূপে যেসব নামাজের ইমামের উচ্চস্বরে কেরাত পড়া ওয়াজিব, যেমন ফজর, এশা, মাগরিব, সেই সব নামাজে যদি ভুলে চুপে চুপে কেরাত পড়ে তবু সহু সাজদা ওয়াজিব হইবে। কিন্তু দুই এক শব্দ যদি আস্তে পড়ে বা মুনফারিদ যদি সমস্ত আস্তে আস্তে পড়ে তাহাতে সহু সাজদা ওয়াজিব হইবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসালাগুলোর উপর সঠিক বুঝ দান করুক এবং আমাদেরকে এই মাসালাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।